ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকারা কোটিপতি হবেন। মেষ লগ্ন এবং যাদের নাম রাশি অ এবং ল, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন। কারণ হচ্ছে মেষ রাশির দ্বিতীয় মানে শুক্র গ্রহের হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এক্ষেত্রে অত্যন্ত শুভফল বা গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতি এমন একজন গ্রহ, সে যদি হাত খুলে দিতে শুরু করে তাহলে কিন্তু কথাই নেই। অতএব দেবগুরু বৃহস্পতি বারো বছর পর কিন্তু আপনাদের দ্বিতীয় হাউস মানে সেকেন্ড হাউসেই অবস্থান করছে। তার ফলে মেষ রাশির অর্থ সম্পত্তি কিংবা ধন সম্পত্তি লাভ হওয়ার যোগ রয়েছে, কিংবা মুখের ভাষা কিন্তু মেষ রাশির মিষ্ট হবে এবং শ্বশুরবাড়ি থেকে সাহায্য ও সহানুভূতি মিলবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং মেষ রাশির কিন্তু যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে শুভ ফল বা আপনাদের কিন্তু স্পিকিং পাওয়ার ভালো হবে ও রাজনীতির ক্ষেত্রে অবশ্যই শুভ ফল পাবেন মেষ রাশির জাতক কিংবা জাতিকারা। আপনাদের কিন্তু বন্ধু প্রীতি বাড়বে বা কথাবার্তায় একটা সুমধুর মনোভাব বিকশিত হবে কিংবা পরিস্ফুট হবে। যারা আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। তো মেষ রাশির কিন্তু দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করার ফলে সেই দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের ষষ্ঠ হাউসকে দেখছে। তার ফলে এক্ষেত্রে আমি বলবো অত্যন্ত অত্যন্ত শুভ ফল বা আপনাদের কিন্তু অর্থকড়ির বন্যা বইবে বা অর্থপ্রাপ্তি হবে। যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত অর্থকড়ির ক্ষেত্রে আপনাদের কিন্তু সেরকম শুভফল আপনারা পাচ্ছেন না বা ধার দেনার দায়ে জর্জরিত বা দ্বিধাগ্রস্ত, সেই সব জাতক জাতিকাদের মানসিক টেনশন থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের অর্থকড়ি লাভ হওয়ার যোগ রয়েছে। এই দু হাজার চব্বিশ সালে মানে মে মাসের এক তারিখের পর থেকে কিন্তু অর্থকড়ির বিপুল সম্ভার দেখা যাবে বা মেষ রাশির জাতক জাতিকাদের শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো সাহায্য কিংবা সহানুভূতি মিলবে বা শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা এমন কোনো কর্ম করবেন যেখান থেকে আপনারা সম্মানিত হবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের যদি শরীর স্বাস্থ্যের কথা উল্লেখ করা যায় তাহলে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুস্থ হওয়ার যোগ রয়েছে। এখন দেখা যাচ্ছে মেষ রাশির ষষ্ঠ হাউসে কেতু গ্রহ অবস্থান করছে এবং সেই দেবগুরু বৃহস্পতি যেহেতু তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের ষষ্ঠ হাউসকে দেখা মানে দেখছে, তার ফলে আপনাদের রোগ ভোগ অনেকাংশে সাফল্য হবে কিংবা নির্মূল হওয়ার যোগ দেখা যাচ্ছে বা রোগ ভোগ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন বা বেরিয়ে আসতে পারবেন। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ষষ্ঠ হাউসে দেখছে, সেক্ষেত্রে যারা ধার দেনার দায়ে জর্জরিত তাদের কিন্তু ধার দেনা মিটতে চলেছে, এই কথা আপনারা লিখে রাখুন। অবশ্যই একটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন যে আপনাদের গোচর কুণ্ডলী শুভ বা আপনারা দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে আসছে, তার ফলে আপনাদের দু হাজার চব্বিশ সালে অত্যন্ত শুভ ফল দেবে। তবে একটি বিষয় আপনাদের জানা প্রয়োজন, যেটি হচ্ছে আপনাদের যে সময় বা দশা কিংবা অন্তর্দশা কিংবা যেটা জন্মগত কুণ্ডলী সেটি কিন্তু দেখা অত্যন্ত ভাইটাল। অতএব সেটি যদি শুভ অবস্থান থাকলে তাহলে গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ এবং জন্মকুণ্ডলী যদি ভালো হয়ে থাকে বা দশা অন্তর্দশা যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কোটিপতির যোগ দেখা যাচ্ছে। তবে যাদের দশা অন্তর্দশা অশুভ তাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবশ্যই শুভ ফল দেবে, কারণ দেবগুরু বৃহস্পতি একজন শুভ গ্রহ, আপনাদের নবমপতিও বটে এবং দ্বাদশপতি। অতএব নবমপতি অত্যন্ত অত্যন্ত শুভ ফল দেয় বা দিয়ে থাকে। অতএব আপনাদের আর কোনো চিন্তার কারণ নেই। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান। তবে একটা বিষয় আপনারা মনে রাখুন যে কর্ম করে যান অবশ্যই শুভ ফল পাবেন। বাড়িতে বসে বসে খেয়ে কিংবা ঘুমিয়ে কাটিয়ে দিলে অবশ্যই আপনারা এই শুভ ফলের আশা আপনারা করবেন না। অতএব আপনারা কর্ম করে যান, অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মেষ রাশির জাতক কিংবা জাতিকারা শুভ ফল পাবেন। এবং মেষ রাশির কিন্তু অষ্টম হাউসে দেবগুরু তার সপ্তম দৃষ্টি দিয়ে অষ্টম হাউসকে দেখছি, অতএব শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে এবং রোগ ভোগ আগের তুলনায় অনেকটাই শুভ যোগ দেখা যাচ্ছে এবং মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে। বা চাকরি ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছেন চাকরি ক্ষেত্রে সুযোগ সুবিধা আসতে চলেছে দু হাজার চব্বিশ সালে মে মাসের পর থেকে, পয়লা মের পর থেকে আপনারা চাকরি ক্ষেত্রে শুভ ফল পাবেন। কিংবা চাকরির ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ যোগ রয়েছে বা উন্নতির যোগ দেখা যাচ্ছে। প্রতিযোগিতামূলক কর্মে মেষ রাশির কিন্তু সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে বা জ্ঞান বিদ্যায় মেষ রাশির জাতক কিংবা জাতিকারা সাফল্য লাভ করবেন কিংবা মেষ রাশির জাতক জাতিকারা জ্ঞান বিদ্যায় অবশ্যই শুভফল বা জ্ঞানার্জনে পটু হবেন। এবং যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও শুভফল বা শুভ বিষয় ঘটতে চলেছে এবং যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রেও শুভফল বা শুভ যোগ রয়েছে। জ্ঞান বিদ্যায় আপনারা পটু যেমন হবেন, গান বাজনার ক্ষেত্রে যে সমস্ত বন্ধুগণ যুক্ত তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভফল কিংবা আপনাদের ভয়েস অবশ্যই সুমধুর হবে বা গান বাজনার ক্ষেত্রে আপনারা কিন্তু মেষ রাশির জাতক কিংবা যারা জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল। এবং কেরিয়ারের বিষয় যদি উল্লেখ করা যায়, মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে বা কেরিয়ার গড়ার ক্ষেত্রে মে মাসের পর থেকে জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল, বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা কিন্তু জাতক জাতিকাদের আসতে চলেছে কেরিয়ারের বিষয়ে। কেরিয়ারে কিন্তু আপনারা সাফল্য অর্জন করবেন এবং কেরিয়ার বিষয় বা কর্ম বিষয়ে আপনারা ধ্যান দিন, অবশ্যই রাশির কিন্তু সাফল্য কিন্তু হাতের মুঠোয় আপনারা পাবেন। মনের ইচ্ছা পূরণ হওয়ার যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শনি গ্রহ কিংবা শনি মহারাজ আপনাদের একাদশ হাউসে অবস্থান করছে স্বগৃহে, সেহেতু মেষ রাশির কিন্তু অর্থপ্রাপ্তির বিপুল সম্ভার বা বিশাল একটা পদপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মান সম্মান এবং যশ অনেকাংশে বৃদ্ধি পাবে কিংবা সাফল্য লাভ করবেন বা সাফল্যের চূড়ায় কিন্তু আপনারা পৌঁছে যাওয়ার যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের। যারা অভিনয় জগতে যুক্ত আছেন বা যুক্ত হবেন ভাবছেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভফল বা শুভ যোগ রয়েছে। বিভিন্ন প্রকার অপব্যয় থেকে মেষ রাশির জাতক জাতিকারা মুক্তি কিংবা রেহাই পাবেন এবং পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে বা পিতার সঙ্গে জাতক জাতিকাদের অবশ্যই সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা পিতার সঙ্গে বিভিন্ন প্রকার ঝামেলা কিংবা ঝঞ্ঝাট মেষ রাশির জাতক জাতিকাদের মিটতে চলেছে এবং বন্ধুপ্রীতি বাড়বে, বাড়িতে আত্মীয় সমাগমের যোগ দেখা যাচ্ছে বা অতিথি আগমন হওয়ার যোগ রয়েছে। দান ধ্যান পুণ্যকর্ম হবারও যোগ রয়েছে জাতক কিংবা জাতিকাদের। এবং শরীর স্বাস্থ্য অবশ্যই আগের তুলনায় তো অনেকটাই উন্নতি হবে। তবে মেষ রাশির কিন্তু বিভিন্ন প্রকার মানসিক টেনশন বা মানসিক যন্ত্রণা থেকে জাতক কিংবা জাতিকারা মুক্তি কিংবা রেহাই পাবেন। তবে এই দু হাজার চব্বিশ সাল অবশ্যই অনেকটাই শুভ যোগ রয়েছে। যারা ভ্রমণে উৎসুক তাদের ক্ষেত্রেও মে মাসের পর থেকে পয়লা মে থেকে ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের ভ্রমণে অবশ্যই জাতক কিংবা জাতিকারা শুভ ফল পাবেন। বিদেশ যাত্রারও যোগ দেখা যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছেন বা যাবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রারও যোগ সূচিত করছে। কারণ দেবগুরু বৃহস্পতি এমন এক শুভ গ্রহ, সে যদি আপনাদের শুভ হয় তাহলে কিন্তু হাজার হাতির সমান কিন্তু সে বল নিয়ে থাকে। অতএব শুক্র গ্রহ যদি শুভ হয় তাহলে পাঁচশো হাতির সমান, কিন্তু দেবগুরু বৃহস্পতি যদি শুভ হয়ে থাকে তাহলে হাজার হাতির বল সমান শুভ হয়ে থাকে। অতএব দ্বিতীয় মেষ রাশির কিন্তু দেবগুরু বৃহস্পতি, সেক্ষেত্রে মেষ রাশির কিন্তু কোটিপতি হওয়ার যোগ রয়েছে। আপনাদের যে নেটাল চার্ট, জন্মগত কুণ্ডলী, সেটি কিন্তু দেখা অত্যন্ত প্রয়োজন। সেটি যদি শুভ হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু কোটিপতি হবেন। তবে আরও একটি বিষয় যেটি দেখা প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের বারবার বলছি দশা এবং অন্তর্দশা সেটিকে দেখে নেবেন, কিংবা আপনাদের যে নেটাল চার্টের জন্মগত কুণ্ডলী সেটি অবশ্যই দেখে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের কথা যদি বলা যায় তাহলে মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভযোগ রয়েছে। এবং কিন্তু যদি দেখা যায় দাম্পত্য জীবন কেমন যাবে সেই বিষয়ে যদি আরোপ করা যায় বা গুরুত্ব দেওয়া যায় তাহলে দাম্পত্য জীবনে বিভিন্ন প্রকারের সমস্যা বা বিভিন্ন প্রকারের মানসিক টেনশন, সেই দূরত্ব কিন্তু মিটতে চলেছে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কিংবা মেষ রাশির জাতক জাতিকারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। আর কিংবা আরও একটি বিষয় যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের মে মাসের এক তারিখ থেকে আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে বিভিন্ন প্রকার যে ঘাটতি কিংবা সমস্যা সেটি কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। শ্বশুরবাড়ির সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। তবে যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে কিংবা পুঙ্খানুপুঙ্খ অথবা বিশদভাবে জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলবো।
তো আমি জ্যোতির্বিদ, বাস্তু বিশারদ এবং সামুদ্রিক শাস্ত্রী ও গণনাকারক শীতাংশু আচার্য Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মে মাসের আমি বলবো অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেন এবং মে মাসের পর থেকে দু হাজার চব্বিশ সালে অবশ্যই আপনারা কর্ম করে যান। কর্মের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা সাফল্য লাভ, যেই কাজে আপনারা অংশগ্রহণ করবেন করুন না কেন, সেক্ষেত্রে অবশ্যই মেষ রাশির জাতক কিংবা জাতিকারা সাফল্য লাভ করবেন কিংবা সাফল্যের চূড়ায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা পৌঁছে যাবেন। এবং যেটাই আপনারা কিনবেন ভাবছেন সেক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফল পাবেন বা কেন মানে অর্থকড়ির ক্ষেত্রে বা অর্থকড়ির টেনশন থেকে মেষ রাশির জাতক কিংবা জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। হাতে প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তির যোগ বা সুযোগ সুবিধা কিন্তু মে মাসের পয়লা মে থেকে পর থেকে আপনাদের কিন্তু আসতে চলেছে। অতএব সেই সুযোগটিকে আপনারা না হেলায় হারিয়ে সেই সুযোগটিকে সদ্ব্যবহার করার চেষ্টা করুন। দেবগুরু হচ্ছে ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেন এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু সত্য উপলব্ধির কারক গ্রহ, অতএব সেক্ষেত্রে কিন্তু আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শুভ যোগ রয়েছে। এবং মেষ রাশির কিন্তু দেবগুরু দ্বিতীয় মানে বৃহস্পতি অবস্থান, এক্ষেত্রে বারো বছর পরে আপনাদের সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন।